আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো চলুন আজকে ভিডিও শুরু করি। আজকের ভিডিওটি হচ্ছে যে কীভাবে প্রোডাক্ট সোর্সিং করবেন সেই বিষয়টি আজকে আমরা এখানে দেখাবো, ঠিক আছে? তো চলুন আমরা শুরু করি। প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বাজার গবেষণা। কোন প্রোডাক্টের চাহিদা বেশি তা বোঝার জন্য আমাজন, ইবে, দারাজ, আলিবাবা এর মতো মার্কেট প্লেস বিশ্লেষণ করতে হবে। তো এই যেরকম যেমন এই যে আলিবাবা রয়েছে, এখানে আপনাকে প্রোডাক্ট দেখতে হবে কী ধরনের প্রোডাক্টগুলি এখানে বেশি চলছে এবং কোন ধরনের প্রোডাক্টগুলি এই রিসেন্টলি তারা আপলোড দিয়েছে তাদের ওয়েবসাইটে, সেগুলি আপনাকে বিশ্লেষণ করতে হবে, দেখতে হবে, ঠিক আছে? তারপরে এই যে আমাজন রয়েছে, আমাজনেও আপনার দেখতে হবে কোন প্রোডাক্টগুলি, এখান থেকে আপনার প্রোডাক্ট চয়েস করতে হবে। আপনি কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন এখান থেকে আপনি প্রোডাক্ট চয়েস করবেন। তারপরে যে দারাজ রয়েছে, ঠিক আছে, এখান থেকে আপনি প্রোডাক্ট চয়েস করবেন। তারপর হচ্ছে এই নেক্সট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে গুগল ট্রেন্ডস যে প্রোডাক্টগুলি সেগুলি দেখতে হবে। আপনার ফেসবুক গ্রুপস, বিভিন্ন গ্রুপে আপনি দেখতে হবে কোন প্রোডাক্টগুলি তারা ই করছে, মানে অ্যাড দিয়েছে, কোন প্রোডাক্টগুলি নতুন আসছে মার্কেটে, এগুলি আপনাকে দেখতে হবে। তারপরে প্রতিযোগীদের কি বিক্রি করছে তা গবেষণা করতে হবে, তারা কী ধরনের প্রোডাক্টস এই করতেছে, ফেসবুকে অ্যাড দিয়েছে, এগুলো আপনার দেখতে হবে, ঠিক আছে? তারপরে 2 নম্বর হচ্ছে যে সরবরাহকারী খুঁজতে হবে আপনাকে। স্থানীয় বাজার, পাইকারি মার্কেট, যেমন চীনা বাজার, ইসলামপুর, বগুড়া, এগুলো হচ্ছে কি পাইকারি মার্কেট। তারপর অনলাইন সোর্স, যদি আপনার স্থানীয় বাজার থেকে কিনেন তাহলে এই মার্কেটগুলি আপনাকে খুঁজতে হবে। আর যদি অনলাইন থেকে কিনেন তাহলে যে আলিবাবা, আলি এক্সপ্রেস, তারপরে 1688.com, তারপরে DH gate, India mart, এগুলি আপনাকে দেখতে হবে। তারপরে ড্রপ শিপিং মডেল, যদি ইনভেন্টরি রাখতে না চান, মানে স্টক রাখতে না চান, তাহলে আপনি সিজে ড্রপ শিপিং, স্পকেট বা ওভারলো ব্যবহার করতে পারেন। আর আপনাকে তৃতীয় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি প্রোডাক্ট বাজার গবেষণা করলেন, আপনি বিভিন্ন মার্কেট প্লেস দেখলেন, সেখানে প্রোডাক্ট দেখলেন, চয়েস করলেন, তারপরে সাপ্লায়ার খুঁজে বের করলেন। আর আপনি ঠিক করলেন যে আপনি অনলাইন স্থানীয় বাজার থেকে কিনবেন না অনলাইন সোর্স থেকে কিনবেন নাকি আপনি ড্রপ শিপিং করবেন, ঠিক আছে। তারপর আপনি সেখান থেকে কী করবেন, স্যাম্পল অর্ডার করবেন। গুণগত মান যাচাই করতে সরবরাহের কাছ থেকে কী করবেন, নমুনা নিয়ে, অর্থাৎ তাদের কাছ থেকে একটা স্যাম্পল আপনি প্রথম নেবেন। তারপর পণ্যের আসল দাম, তারপর ডেলিভারির সময়, মান যাচাই করুন। তো পণ্যের দাম কত, ডেলিভারির সময় কয়দিন লাগবে এবং মানটা যাচাই করবেন। তারপরে দাম ও মুনাফার হিসাব করুন, সোর্সিং কস্ট, তারপরে শিপিং চার্জ, কাস্টমস ট্যাক্স ইত্যাদি বিবেচনায় রেখে বিক্রয় মূল্য কী করতে হবে, আপনাকে নির্ধারণ করতে হবে। তারপরে 5 নম্বর হচ্ছে যে কাস্টমস ও শিপিং বুঝতে হবে। যদি বিদেশ থেকে প্রোডাক্ট আনেন তাহলে HS code, customs duty, shipping পদ্ধতি, DHL, fit EX, EMS, হ্যাঁ, সম্পর্কে আপনার কী করতে হবে, জানতে হবে। আর 6 নম্বর হচ্ছে যে ব্র্যান্ডিং ও প্যাকেজিং। প্রোডাক্টের গুণগত মান বজায় রাখতে কাস্টম প্যাকেজিং ও ব্র্যান্ডিং করতে হবে। প্রাইভেট লেবেল, হোয়াইট লেবেল, হ্যাঁ, পদ্ধতিতে নিজের ব্র্যান্ড তৈরি করতে পারেন। তারপর হচ্ছে 7 নম্বর হচ্ছে যে বিক্রয় চ্যানেল নির্বাচন করুন। অনলাইন মার্কেট প্লেস যেমন আমাজন, ইবে, দারাজ, ফ্লিপকার্ট, হ্যাঁ, আর নিজের ওয়েবসাইট যদি থাকে আপনার, শপিফাই, হুকমার্স, উইক্স, অথবা আপনার যদি কোনো নিজস্ব কোনো ওয়েবসাইট থাকে সেটার মাধ্যমে আপনি এটা করতে পারেন, বিক্রি করতে পারেন। তারপরে সোশ্যাল মিডিয়া, ফেসবুকে আপনার পেজ, ফেসবুক পেজের মাধ্যমে আপনি এটা বিক্রি করতে পারেন। তারপরে ইনস্টাগ্রামের মাধ্যমে বিক্রি করতে পারেন, টিকটক শোয়ের মাধ্যমে আপনি এগুলি, এরপর আপনার প্রোডাক্টগুলি আপনি বিক্রি করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ecommerce business সম্পর্কে আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।